বেবি জায়নামাজ পাঁচ টাকা, মাত্র নয় রিয়াল, তুর্কি অরিজিনাল, বড় সাইজ ফোমের, মাত্র চোদ্দ রিয়াল।
আপনি প্রাইসটা বলে দেন, এটার প্রাইসটা বলে দেন।
সেট দশ কেজি কম্বল।
জেদ্দা সারফিয়া বিগ অফার চলতেছে। আপনারা যারা দেশে যাবেন বা সৌদি আরবে বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিস কিনবেন, চলে আসতে পারেন জেদ্দা সারফিয়া এই দোকানে। জেদ্দা সারফিয়া এই দোকানে অনেক দোকানের থেকে এই দোকানের দাম কম, প্লাস আপনারা মালামাল কেনার পরে অনেকটাই ডিসকাউন্ট পাবেন। আসেন, চলে আসেন, দেখেন সব প্রকার আইটেমই এই দোকানে পাবেন আপনারা। আসসালামু আলাইকুম, আমি জাহিদ, সৌদি আরব জেদ্দা থেকে। বন্ধুরা, যারা জেদ্দা সারফিয়ায় আসেন বা জেদ্দায় আসেন, তারা যদি দেশে যাওয়ার জন্য বা সৌদি আরবের নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি কিনতে চান, বিভিন্ন প্রকার item, electric plus kitchen item, আপনার শ্যাম্পু বা খেলনা, সব প্রকার আইটেম এই দোকানে পাবেন। তো যারা ছুটিতে যাবেন তারা এই দোকানে আসতে পারেন। মানে এ টু জেড আপনারা যা চাবেন এই দোকানে টোটালি পাবেন, একদম মানে সাশ্রয় মূল্যে এই দোকানে পাবেন। আপনারা বডি লোশন, আপনার স্প্রে, বডি স্প্রে, বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রী আপনার টোটালি পাবেন। বাচ্চাদের বিভিন্ন প্রকার খেলনা, ড্রোন, গাড়ি, রকেট, আপনার বিভিন্ন জিপ গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি, টোটাল অল এভরিথিং এই দোকানে পাবেন। তো প্লিজ যারা দেশে যাবেন তারা এই দোকানটা একবার ভিজিট করতে পারেন। এই দোকানে আসলে আপনারা এ টু জেড সবই কিনতে পারবেন। তো যারাই ছুটিতে যাচ্ছেন এই দোকানটা একবার ভিজিট করতে পারেন, জেদ্দা সারফিয়া। জেদ্দা সারফিয়া এই দোকানের নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে প্লাস ভিডিও লাস্টে কার্ড দেওয়া আছে, তাদের ভিজিটিং কার্ড, আপনারা আসতে পারেন। আপনার even rice cooker, curry cooker, blender, total আপনারা যা চাবেন এই দোকানে পাবেন। তো একদম রেটটাও সাশ্রয়ী, একটা ইন্ডিয়ান কেরালার অনার, তো উনি অনেকটা ভালো মানুষ। আপনারা আসেন, দেখেন যে মানে এ টু জেড আপনারা যা চাবেন দেশে ছুটিতে যাওয়ার জন্য টোটালি এই দোকানে পাবেন। মোবাইল থেকে শুরু করে আপনার বিভিন্ন খাবার আইটেম, শ্যাম্পু, সাবান, লোশন, আপনার বডি স্প্রে টোটালি এই দোকানে পাবেন আপনার এ টু জেড। তো যারাই ছুটিতে যাবেন বা সৌদি আরব জেদ্দা সারফিয়া বা আপনার জেদ্দা আছেন তারাই আসতে পারেন। আর এই দোকানের দুইটা ভাই আছে বাঙালি, অনেক ভালো। একজন আরিফ ভাই, আপনারা আসলে আরিফ ভাইরে পায়ে যাবেন, বাংলাদেশি। উনি সুন্দর কায়দায় আপনাদের মালগুলা প্যাকিং করে বা আপনার বুঝাই দিবে, রেটটাও কম ধরে, প্রতিটা মালেরই প্রায় ডিসকাউন্ট আছে। আপনার দেখেন যে কিচেন আইটেম, মানে A to Z kitchen item এই জায়গায় সব কিছুই পাবেন।
মানে আপনার কিচেন আইটেমে যা যা লাগে, গ্লাস, জগ, মগ, প্লেট, আপনার বাটি গটি সব কিছুই আছে একদম সাশ্রয় মূল্যে। আপনারা দেখেন যে মানে সীমিত লাভে ওনারা মালগুলো সেল করে, তার জন্য প্রচুর পরিমাণে কাস্টমার ওনাদের দোকানে আসে। তা আপনারা যারা দেশে যাবেন তারা অবশ্যই আসতে পারেন। মানে আপনার যা যা প্রয়োজন আপনাদের সবই একই দোকান থেকে পাবেন, প্লাস আপনাদের মানে রেটটাও কম ধরবে। আপনারা আসেন, আপনাদের দেখে ভালো লাগবে। এই দোকানে এমন কিছু নাই যে নাই, অল এভরিথিং এই দোকানে পাবেন আপনারা। আপনার খাবার আইটেমের থেকে শুরু করে আপনার মোবাইল, আপনার ইসের খেজুর, চকলেট টোটালি পাবেন। তো আসেন দেখেন, এই দেখেন যে কত সুন্দর সুন্দর লাগেজ, আপনার কম্বল, বিছনার চাদর, আপনার টাওয়াল টোটালি এই দোকানে আছে। দেখেন যে কত সুন্দর আপনার ইসে লাগেজ, ট্রলি ব্যাগ। আপনারা আসলে আপনাদের মানে অবশ্যই পছন্দ হবে। প্লিজ আপনারা আসেন, দেখেন দোকানটা একবার ভিজিট করেন। আমার চ্যানেলের নাম বললে অবশ্যই আপনাদের ডিসকাউন্ট আছে। তো আসেন দেখেন যে ট্রলি ব্যাগগুলো কত সুন্দর, আপনাদের বিয়ের যে কম্বলের সেট, বিছনার সেট টোটালি মানে পাবেন এই দোকানে। এই দেখেন যে দশ কেজির কম্বল আপনার দুশো পঁচাত্তর রিয়ালের, আপনার ডিসকাউন্ট আছে। আসেন আপনার দেখেন, আপনার প্রায় আপনার তিরিশ পঁয়ত্রিশ রিয়াল ডিসকাউন্ট পাবেন। আপনারা আসেন দেখেন, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজির কম্বল, ছয় কেজির কম্বল আছে, বিভিন্ন স্কুল ব্যাগ, আপনার বালিশ, কম্বল যা যা প্রয়োজন, আপনার ভ্যানিটি ব্যাগ সবই পাবেন। দেখেন যে বাচ্চাদের জায়নামাজ কত সুন্দর, মাত্র পাঁচ রিয়ালের। এই বাচ্চাদের জায়নামাজ মাত্র পাঁচ রিয়ালের। দেখেন যে কত সুন্দর ডিজাইন, আপনার ফোমের প্লাস আপনার কটনের কত সুন্দর। আপনার আরও আছে যে তুর্কির আপনার ইসের, এটা হলো তুর্কির আপনার জায়নামাজ। দেখেন যে কত সুন্দর, মাত্র নয় রিয়ালের আপনার তুর্কির জায়নামাজ মাত্র নয় রিয়াল। আপনি দেখেন যে কত সুন্দর, মানে আপনার ডিজাইনগুলো কত সুন্দর, একদম কটনের। আপনার এই যে একটা ফোমের আপনার মাত্র চোদ্দো রিয়ালের, আপনার যা অন্য দোকানে ষোলো সতেরো রিয়াল। দেখেন যে কত সুন্দর, মোটে চোদ্দো রিয়ালের। আপনারা আসেন দেখেন, দেখলে আপনাদের পছন্দ হবে, দেখলে অবশ্যই পছন্দ হবে। প্লাস আপনাদের এর থেকেও ডিসকাউন্ট করা হবে। মনে করেন যে দুই তিনশো টাকার মাল নিলে আপনাদের অবশ্যই ডিসকাউন্ট করা হবে। আপনারা দেখেন যে কত সুন্দর সুন্দর জায়নামাজ, সাত রিয়াল, পাঁচ রিয়াল, নয় রিয়াল। দেখেন যে মানে কত সুন্দর জায়নামাজ। তো আপনারা আসেন দেখেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। এই যে আমাদের ভিজিটিং কার্ড, আর এই যে সে দোকানের মানে লাস্ট পজিশনের। তো আপনারা আস।